আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু, মাগফিরাতুন জান্নাতুন। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, মা বোন ভাইরা খালারা আপুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি বাজারে। চা পানি খেয়ে আমরা যাচ্ছি বাজারে, যেহেতু বাজার থেকে কেনাকাটা করতে হবে। সবজি পাতি, মাংস, পেঁয়াজ, ধনে পাতা, পুদিনা পাতা অনেক কিছু কিনবো। চলো যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু বাবু আছে এখানে শেয়ার করতে পারবো না গো। তারপরে ফেরার পথে ওরা ছেলেরা, আমার মা জননী বাপ জনন বলেছে মা আলু পুরি খাবো, ওদের জন্য আলু পুরি কিনবো আমি। এটা হচ্ছে মাদ্রাসা, এদিকে মাদ্রাসার সামনে এইখানটাতে বাজারটা বসে দিনের বেলায় সকালের দিকে, আর বিকালে বসে তো ওইদিকে। সব কিছু কেনাকাটা করে তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। সব কিছু কেনাকাটা করে এবার ঘরের পথে রওনা দিলাম। এদিকে বাবু ছুটে ছুটে আসছে, ওকে ধরতে হবে, সামনে যেহেতু গাড়ি যাচ্ছে পেঁচে পেঁচে ও ছুটতে হচ্ছে। আর বাবু ছোটো ছেলে নিয়ে বাজারে গেলে তোমরা জানো তা কী হালটা হয়, বাপরে। এদিকে ছুটছে ওইদিকে ছুটছে, কুত্তা দেখতে পাচ্ছিস তার পেছু পেছু ছুটছে, কী করছে বাপু তুতুন তুতুন করে। এবার কত আটকাবো কত সামলাবো, যা করে ঘরে ভুইলে শুইলে আনা হলো। এসে আলু পুরিগুলো খাওয়া দাওয়া করে এদিকে মাংসটাকে কাটছি। আর মাংসটা খুব সুন্দর দেখো লাল পাড়া, আর সত্যি রান্না যখন করেছিলাম না খুব সুন্দর টেস্টি হয়েছিল। আর অল্প মশলা দিয়ে রান্না করব, ঝাল মশলাটা একটু বেশি খাই বলে আমরা একটু ঝাল মশলাই দেবো। আজকে পেঁয়াজ দিয়ে রান্না করব, আর আলু ফালু দেবো না কিছু, কেন আলুতে মানে কি মাংসতে মাংস রান্না করলে পরে আলু দিলে পরে ওরা একটু কমই খায়। এমনি আলু দিয়ে গোশ রান্না করলে পরে খায়, কিন্তু আমরা যেহেতু শহরে থাকি আমাদের বেশিরভাগ মাংস রান্নাতে পেঁয়াজ দিয়ে করা হয়। আর ভিডিওটা আমি দিনের বেলায় সাউন্ড দিচ্ছি, বাই চান্স কিছু আওয়াজ আসতে পারে, কিছু মনে করবে না আপুরা ভাইরা, কষ্ট করে একটু ভিডিওটাকে দেখবে আর বেশি বেশি করে শেয়ার করে দেবে, লাইক করে দেবেন, আর পোস্টে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা, আমার কমেন্ট করে জানাবে আমাকে। আর এই দেখো মাংসটা প্রায় শেষের দিকে হয়ে এসেছে, একে একে সব কেটে নেবো। ওইদিকে তো আমার ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কাটা হয়ে গেছে আমার, আদা রসুন সব পিষে রেখে দিয়েছি অফ ক্যামেরাতে, কারণ ওইগুলো তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। ওইগুলো শেয়ার করতে গেলে লম্বা অনেক হয়ে যাবে ভিডিওটা, আর এদিকে দেরিও হয়ে যাবে, যেহেতু আমার ছোটো বাবু আছে তাই না, দেরি করলে হবে না, যেটুকু পারে আমি তাড়াতাড়ি করার চেষ্টা করি, কেন ও কখন কাঁদবে কখন খেলবে বলা যাবে না। বেশিরভাগ খেলে, আর খেললে কী হবে ওর সাথে খেলা করতে হবে, একা খেলতে যাবে না, ওর সাথে না চুপি চুপি খেলা করো, কানামাছি ভোঁ খেলা করো, যেন কত রকমের খেলা আছে, ওর সাথে খেলতে হবে, বল নিয়ে খেলা করতে হবে, যাই পাবে তোমাকে ছুটবে, ওকেও ছুটতে হবে, কী বলবো। আবার নুকোবে, এদিকে নুকোবে ওইদিকে নুকোবে, আবার ধরতে হবে। এই জন্য যেটুকু পারছি তাড়াতাড়ি করছি। মাংস পরিষ্কার করে কেটে ধোয়া হয়ে গেছে, এদিকে সব একসাথে নিয়ে নিয়েছি। এবার এদিকে গোটা গরম মশলা আছে, তার সাথে আমি একটু জয়ফল নয় স্টার দিয়েছে না, একটা বড় এলাচ, ছোটো এলাচ, লং, গোটা গরম মশলা। আমার কাছে তেজপাতাটা ছিল না বলে আমি তেজপাতাটা দিইনি গো। তেলে সব গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা যখন লাল হয়ে যাবে তারপরে মাংসটা দেবো। আমি তো এইভাবেই রান্না করি, এইভাবেই তোমাদের সাথে আমি শেয়ার করি। আর তোমরা কীভাবে রান্না করো প্লিজ আমাকে কমেন্টে জানাবে কি কেমনভাবে তোমরা কীভাবে রান্না করো। আমি অত রান্না রাঁধুনি নাই, আমি যেমন পারি করি। আর সত্যি আল্লাহর রহমতে না রান্নাগুলো খুব সুন্দর হয়, খেতেও খুব ভালো লাগে। শুধু আমার রান্না বলে বলছি না, আমি আমার রান্না বলে আমি বলছি না, মাঝে মাঝে এমনও রান্না করেছি যে মুখে দেওয়ার মতন নয়, কিন্তু কী করব। আর মাঝে মাঝে এত সুন্দরভাবে বলা যাবে না, সব মানুষ ক্ষেত্রেই তাই না, সবাই চায় একটু ভালো রান্না করব, ভালো করে খাবো, সুন্দর করে রান্না করবো, কিন্তু কী করব যখন মাঝে মাঝে হয়ে যায় কিছু করার নেই গো। আর ভিডিওটা বেশি শেষ করব না, এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।